আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, কারোর পতনে বা কারোর দুঃখের সময় হাসতে হয় না, এটা হাসা না, এটা গর্ব যে আমাদের বাংলাদেশের একবার উনিশশো একাত্তর সালে অনেক যুদ্ধ করে অনেক মানুষের জীবনের বিনিময়, অনেক প্রাণ হারার হারানোর বিনিময়ে আমাদের সোনার বাংলাদেশ আমরা পাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু সোনার বাংলাদেশে কারোর কোনো এই যে দীর্ঘ তেরোটা চোদ্দটা বছর কারোর কোনো অধিকার পায়নি। একমাত্র আওয়ামী লীগ লোক ছাড়া অন্য কোনো দলের লোকেরা বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমি স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করেছি। দেখবেন কত হাই হুতাশা নিয়ে, কষ্ট দুঃখ যন্ত্রণা নিয়ে তারাই বাংলাদেশের বুকে থাকিছে, বাংলাদেশের বুকের মধ্যে ঘুরিছে, কিন্তু তারা কখনো ন্যায্য বিচারও পায় নাই, ন্যায্য কোনো দাম সম্মানও পায় নাই, ন্যায্য কোনো অধিকারও পায় নাই, ভাতের অধিকার না, ভোটের অধিকার না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আবারও সেই উনিশশো একাত্তর সালের মতো এই চব্বিশ তারিখই এই যে দুই হাজার দুই হাজার চব্বিশ সালের ভয়ঙ্কর একটা দৃশ্য আমরা দেখলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর আমরা যেন ভালোভাবে চলবো, ভালো কিছু করবো ইনশাআল্লাহ। তাই আপনারা সবাই একতা হয়ে কাজ করবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের মানুষের পাশে থাকবেন, অসহায় মানুষের কথা শুনবেন। অনেক মানুষ দম আটকে মারা যাচ্ছিল যে আল্লাহ, আমি ন্যায্য বিচার পাই না, আমার কথা শোনার কোনো মানুষ নাই, আমার কোনো অধিকার নাই। তাই আমরা আর কোনো কিছু চাই না, আমরা সাধারণ গরিব মানুষ, আমরা জনগণ চাই একটু অধিকার, চাই একটু চাকরি, চাই একটু আমাদের দাবি, আমরা যদি বিপদে পড়ি তার সঠিক বিচারটা। যেমন আমি দূর প্রবাসে থাকা একটা মেয়ে, আমি সামান্য একটু জমি কিনে যদি আমার এতটুকু হয়রানি করতে পারে, আমার ষোলো লক্ষ টাকার বাড়িটা চার লক্ষ টাকা লিখতে পারে জজে, তাহলে বলেন আমাদের বাংলাদেশে যে যেখানে যারে বসাইছে চোর ছাড়া কিছুই না। কেন? আমরা তো জনগণ, সাধারণ জনগণ পুলিশ প্রশাসনের কাছে যাব, আমরা এমপি মন্ত্রীর কাছে যাব, আমাদের প্রয়োজনের সময় যাব, তারা সঠিক বিচার করবে। কিন্তু কেউ আজকাল দেখা যাচ্ছে সঠিক বিচার পায় নাই। এই সঠিক বিচার না পাওয়ার কারণে আজকে এত দূর পর্যন্ত সেই উনিশশো একাত্তর সালের যে রক্তের বন্যা বয়ে গেছিল, আর সেরকম ভয়ঙ্কর দৃশ্য বাংলাদেশে হয়ে গেল এই দুই হাজার চব্বিশ সালে। তো যাই হোক, আল্লাহ পাক যেন আমাদের এবার সুস্থ রাখে, ভালো রাখে, তত্ত্বাবধায়ক একটা সুন্দর একটা সরকার এসে যেন আমাদের নিয়ন্ত্রণের ভিতরে সুন্দর একটা পরিবেশ গঠন করে। আপনারা সে পর্যন্ত সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক শুক্রিয়া, আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করবেন। দেখেন আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহর বিচার একটু ধীরে ধীরে, কিন্তু আল্লাহর বিচার সত্য।
মাঝে আমি আল্লাহকে এত পরিমাণে ডাকি আর আল্লাহকে আল্লাহর সাথে এত পরিমাণের কথা বলে আমি, তো আমার জমির বিষয়েও যা করলো ওদের নামে খারিজ করে নাম ওদের নামে রায় দিল, জমির রায়, আর বাড়িতে মাত্র আমার চার লক্ষ টাকা ধরছি। পরে আল্লাহর কাছে আমি জিজ্ঞেস করতেছি, আল্লাহ তোমার এই দুনিয়ায় পাঠাইছে, এত কষ্ট করলাম, হালাল এরকম কষ্টের টাকা দিয়ে আমি একটা বাড়ি করছি, তারপরও যারা বিচারক তারা এরকম হারামি করলো, আল্লাহ আমি তোমার কাছে আর কি বলবো। তো আমি অনেকটা মন খারাপ, অনেক দুর্বলতা নিয়ে আমি এই কয়টা দিন চলাফেরা করতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে সত্যের নিউজ যখন শুনলাম যে সেনা প্রধানের কাছে যখন ক্ষমতা গেছে, তখন আমি আমার এক বুক ভালোবাসা নিয়ে আমার অন্তর থেকে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারলাম না, আমার চোখের পানি টকটক হয়ে পড়তেছে যে আল্লাহ এবার মনে হয় সত্যের বিচার পাবো, এবার মনে হয় হকের বিচার পাবো। তো এইরকম আমি যেরকম সারা অল্প কিছুদিনের জন্যে হকের বিচার পাওয়ার জন্যে ঘুরতেছি আর চোখের পানি জড়াচ্ছি, তো আমার দেখবেন যারা অন্য দল করে সেই ভাই বোন ফুর্তি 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 আজকে সোনাতে স্বর্ণতে পরিণত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যত পোড়াবেন স্বর্ণ তত খাঁটি হবে, পুড়ে পুড়ে খাঁটি হয়েছে আলহামদুলিল্লাহ।